এছাড়াও এই মহতী অনুষ্ঠানে বাংলাদেশ
গাজীপুর জেলা আইনজীবী সমিতির প্রাঙ্গণে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় গাজীপুর জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ইউনিটের আয়োজনে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
এবং
মঙ্গলবার জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম গাজীপুরের আহ্বায়ক ডক্টর মোহাম্মদ শহীদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় নির্বাহী কমিটি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও মানবাধিকার বিষয়ক উপদেষ্টা ভারপ্রাপ্ত চেয়ারম্যান ব্যারিস্টার এম.এ সালাম।
সময়
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় নির্বাহী কমিটির সহ-স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। জাতীয় নির্বাহী কমিটির সহ-শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির খান, জাতীয়তাবাদী কৃষক দলের সহসভাপতি আনম খলিলুর রহমান ইব্রাহিম, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাজহারুল আলম। জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম গাজীপুর জেলা ইউনিটের সদস্য সচিব অ্যাডভোকেট জাকিরুল ইসলাম ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম মোল্লার সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন গাজীপুর জেলা আইনজীবী ফোরাম ইউনিটের সকল নেতৃবৃন্দ সহ জাতীয়তাবাদী আইনজীবী সদস্যবৃন্দ ও সুধী সমাজ। এ সময় বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া শেষে ইফতার বিতরণ করা হয়।
সে এই জনগণের সেবা করার তৌফিক দান করে দেন। আরাফাত রহমান কোকোকে মাফ করে জান্নাত বাসী করে দেন। নিন, জমিনের বালা জমিনে দাবিয়ে দেন। আগামী দিনে একটা সুন্দর এবং
প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই যে দোয়া এবং ইফতার মাহফিল হচ্ছে সেটা কন্টিনিউ হবে। একটা জিনিস আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এই যে একটা মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক এতিমদের টাকা আত্মসাতের ষড়যন্ত্র মামলা দিয়ে ম্যাডামকে যেভাবে নির্যাতন করলো গত 7 বছর জেলে করে, সেটা প্রমাণিত হয়েছে যে এই দেশের মানুষ আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি এবং তিনি যে নির্দোষ ছিলেন এইসব দোয়া মাহফিল থেকে আগেও প্রমাণিত হয়েছে, এখনও সেটা প্রমাণিত হলো যে বেগম খালেদা জিয়া যে নির্দোষ ছিলেন, তাকে যে অন্যায়ভাবে বন্দি করে নির্যাতন করা হয়েছে। এই সরকারের আসলে একটা নির্দিষ্ট সময় আসলে প্রথমেই একটা রিজনেবল টাইম ফ্রেমের কথা সকল রাজনৈতিক দলের বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে একটা রিজনেবল টাইম ফ্রেমের মধ্যে তারা নির্বাচন অনুষ্ঠান করবে, কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য এখন 6 মাসের উপরে হয়ে গেছে, তারা এখনও রোডম্যাপ দিচ্ছেন না। আমরা বারবার সেখানে তাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি এবং বিএনপির তরফে বলা হচ্ছে যে অতি দ্রুত যাতে নির্বাচনের টাইম ফ্রেমটা, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়, আদারওয়াইজ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও ভয়াবহ অবস্থার দিকে যেতে পারে বলে সাধারণ মানুষের জনমনে সেই ধারণা বিরাজ করছে। তাই আমরা সেটা অনুরোধ করব যে অনতি বিলম্বেই আসলে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা উচিত। দেশের মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে ১৬ বছর মানুষ যেভাবে আন্দোলন করেছে, নির্যাতন সহ্য করেছে, দেশের যে ক্ষতি হয়েছে, অপূরণীয় ক্ষতি হয়েছে, সেটাকে শুধরাতে হলে অতি সত্বর একটি নির্বাচিত সরকারের জনগণের ম্যান্ডেট নিয়ে একটি নির্বাচন মুক্ত সরকারের প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আগামী দিনের নতুন রাষ্ট্র বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা তারেক রহমান সাহেব বিভিন্ন বক্তব্যে স্পষ্ট করে দিয়েছেন যে বাংলাদেশে যে অবস্থা চলছে সেটা আসলে একটি গণতান্ত্রিক সরকারের প্রয়োজন, একটি নির্বাচিত সরকারের প্রয়োজন, একটি জনগণের ম্যান্ডেট নিয়ে অনতিবিলম্বে জনগণের ম্যান্ডেট নিয়ে একটি সরকারের প্রয়োজন। তখনই জনগণের এটি ধারণা, জনমনে এটি ধারণা, তখনই সম্ভব এই সমস্ত অবস্থাকে মোকাবেলা করা, নতুবা আরও বেশি অবস্থা আরও অবনতি হতে পারে। এবং উপস্থিত সময়ে তাৎক্ষণিকভাবে এই অবস্থা থেকে দেশকে যাতে প্রোটেকশন দেওয়া যায়, দেশের মানুষের পাশে যাতে দাঁড়ানো যায়, এই জন্য আইনি সেলও গঠন করা হয়েছে। আপনারা দেখেছেন জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, এবং প্রতিটি কেন্দ্র থেকে শুরু করে প্রতিটি জেলায় আইনি সেল গঠন করা হয়েছে।
প্রতিটি জেলায় প্রতিটি
যেখানে একটি নির্বাচিত সরকার নাই, সেই অবস্থায় জনগণের তো কোনো পাহারাদার নেই, এই জন্য এই আইনি সহায়তা সেল গঠন করা হয়েছে।